উত্তাল হয়ে যাচ্ছে শাহবাগে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা সড়ক অবরোধ করে রেখেছিল দীর্ঘ সারাদিন তারা
অবস্থান নিয়েছিলেন এবং হঠাৎ
দর্শক, এই মুহূর্তে আপনাদের জনমণি লাইভের মাধ্যমে সরাসরি যুক্ত করেছি। দর্শক, দীর্ঘ দুই দিন ধরে শাহবাগে যারা আন্দোলন করছিলেন তাদেরকে সরিয়ে দিতে পুলিশ কাজ করছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনমণি লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আন্দোলনকারীদের সরিয়ে দিতে পুলিশ কিন্তু এই মুহূর্তে শাহবাগে অ্যাকশনে গিয়েছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি।
ঘোষণাপত্র নিয়ে যে মানে সরকারটা
যারা তুলেছিল তারা
এখানে যারা প্রকৃত আহত বা জুলাই যোদ্ধা ছিল তারা নিজেকে বলতেছে যে আমরা প্রকৃতভাবে আহত এবং জুলাই যোদ্ধা, আমাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাচ্ছে। গতকাল থেকে তারা অযৌক্তিকভাবে এই যে এখানে শাহবাগের মতো একটা মোড়ে এরা অবস্থান নিয়ে সাধারণ জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যাকে তাকে আওয়ামী লীগ ট্র্যাক দিচ্ছে, এটা এদের মান সম্মান নষ্ট হচ্ছে এই বলে তাদেরকে তারা কিন্তু এসে এই যে যারা আজকে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে অবস্থা তাদেরকে দাওয়া দিচ্ছে, এরা চলে গেছে। এই হচ্ছে পুলিশ জাস্ট খালি যেন দুই পক্ষের মধ্যে বড় ধরনের ঝামেলা না হয় এটা ঠেকাইছে, এই এইটুকু।
সারাদিন যারা ছিল তারা তাদেরকে দাবি করছে বর্তমানে মব সৃষ্টি করছে কিনা,
এটা এটা তারা তো আসলে গতকালকে থেকে দেখছেন যে পুরো মোড়টা দখল দখল করে রাখছিল, তারা আমাদের ব্লক নিয়ে রাখছে। আমরাও যেহেতু জুলাই আহত এই জন্য আমরাও কিন্তু কিছু বলতে পারতেছিলাম না। আজকে যারা আসছে তারা বিভিন্ন হাসপাতালে এখনো ভর্তি আছে, তারা বলতেছে আমরা জুলাই আহত, আমাদের বুকে গুলি লাগছে, আমাদের পায়ে পা নাই, হাত নাই, তাহলে এরা কারা? পরে ওরা যখন শুরু করছে আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়, এইটাই।
আপনাকে নাকি আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছিল?
হ্যাঁ
আপনাকে নাকি আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছিল? আপনাকে কি বলবেন?
হ্যাঁ, আমাদের সবসময় দায়ী পুলিশ। পুলিশ।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে গত দুই দিন ধরে শাহবাগে সড়ক অবরোধ করে আন্দোলন করছিলেন জুলাই যোদ্ধারা, এবং এখানে কিছুক্ষণ আগে একদল লোক এসে তারা দাবি করেন যে তারা প্রকৃত জুলাই যোদ্ধা এবং যারা আন্দোলন করছেন তারা সঠিক যোদ্ধা নয়, এজন্য তাদেরকে সরিয়ে দেয় এবং পরবর্তীতে পুলিশ কিন্তু নিয়ন্ত্রণ আনতে চেষ্টা করে এবং পরবর্তীতে পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে। দর্শক,
একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
একটু জোরে বলেন, জোরে বলেন, জোরে জোরে ভাই, একটু জোরে বলিয়েন।
পিছিয়ে আসবেন না, মোবাইলটা পিছিয়ে আসেন।
মোবাইল।
সেখানে কিন্তু যান না, হ্যাঁ, আপনার সাইডে।